আজকে এত পরিমাণ মানে ঘুম আসতে যার কারণে হচ্ছে আমি কোনো ক্যাপশনও দেইনি ভাবলাম যে আমার ভালোবাসার মানুষদের সাথে কোনো ক্যাপশন শেয়ার করা লাগবে না তার এমনি লাইভে জয়েন হবে হ্যালো সবে কি ঘুমায় পড়ছে এত তাড়াতাড়ি ওরে বাবা আমার ভাই কত কাজ করে এটা কি সুখাদি পারো সুখাদি পারো আচ্ছা ঠিক আছে আমি তো জানি না একটু পানি খাবো আমি লাভ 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 হ্যালো আপু হাই দামি ওই বোতলেই একটু পানি ভরে নিয়ে এসো তো একটু খাবো আমি কি করো আপু এই যে এখন স্কিন কেয়ার ডান এখন হচ্ছে জাস্ট একটু খাওয়া দাওয়া করবো ভাত খাবো আর কি চিন্তা করতেছি কি দিয়ে ভাত খাবো গরুর মাংস এত ভালো লাগে না খাইতো দেখি আমি হচ্ছে এখন দুধ দিয়ে ভাত খাবো শেষ করে কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো আসসালামু আলাইকুম সৌদি আরব বসে দেখতেছি রিপ্লাই দাও আমি মেয়ে আমার জামাইয়ের দায় দি থ্যাংক ইউ আপু আচ্ছা আপু পাশের পাশের ভাবি তোমাকে নিয়ে যা শুরু আলাইকুম আপু আমি হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট পনেরো মিনিট আসসালামু আলাইকুম আচ্ছা আপু আলাইকুম আসসালাম দ্রুত তোমরা কমেন্ট করো দ্রুত কমেন্ট করো আমি হচ্ছে কমেন্টের রিপ্লাই দিয়ে আমি হচ্ছে লাইভ থেকে বের হয়ে যাবো আসসালামু আলাইকুম আপু কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আমার ঠোঁট এত পরিমাণ ড্রাই এখন মনে হয় শীত আর গরম না এখন সবার ঠোঁট মনে হয় এরকম ড্রাই হয়ে থাকে লাভ ইউ আপু কংগ্রাচুলেশন টু হান্ড্রেড কে হওয়ার জন্য দোয়া করি তোমার তাড়াতাড়ি থ্রি হান্ড্রেড কে ফলোয়ার হয়ে যাবে দোয়া করো আপু দোয়া করো আমি হচ্ছে কি বলবো আমার আইডিটা মনে হয় এক মাসও হয়নি খোলা হয়েছে তার মধ্যে তোমরা যেই পরিমাণে আমাকে ভালোবাসা দিছো এইটাই হচ্ছে অনেক কিছু আমার কাছে আমি কখনো ভাবতে পারিনি যে এত এত মানুষ আমাকে এত এত ভালোবাসে আসলে কি মানে আশেপাশের মানুষের এত ভালোবাসা থাকলে কখনোই হচ্ছে মানুষ নিচে পড়তে পারে না বাট না তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছ আপা দেখি শাড়ির বিজনেস শুরু করছে হ্যাঁ আপু যে যেভাবে ভালো থাকতে পারে একটা মানুষের একটা হচ্ছে বিজনেস সাইট থাকা দরকার ইনকাম সোর্স মানুষের হচ্ছে মেন একটা জিনিস নয়তো কিভাবে একটা মানুষ খাবে চলবে আমি যেমন আগে হচ্ছে গার্মেন্টসে জব করতাম তখন হচ্ছে আমার বাবাকে একটু হল সাপোর্ট দেওয়ার ট্রাই করতাম এখন কেউ শারীরিক বিজনেস করে যদি ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে এটা একটা ভালো একটা জিনিস বা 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 আপু কি করতেছে আপু আয়াস হচ্ছে ঘুমায় গেছে আপু আমি ইন্ডিয়া থেকে বলছি আপনার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ অনেক সুন্দর লাইফ থ্যাংক ইউ আপু আপনি নাকি আগে রাস্তায় ঘুরতেন এখন তাদের জন্য এত কিছু করতে পারতেছেন আমি যদি তাদের জন্য এখন এত কিছু করতে পারি অবশ্যই আমি তাদের কাছে কৃতজ্ঞ কারণ আগে আমি রাস্তায় ঘুরতাম রাস্তায় মানুষ কেন ঘুরে আমি জানি না হয়তো আমি হেঁটে হেঁটে হচ্ছে আমি আমার জব যেখানে করতাম সেখানে যাইতাম আমার এত সামর্থ্য ছিল না আমার বাবার এত সামর্থ্য নাই যে আমাকে ডেইলি হচ্ছে রিক্সা ভাড়া দিবে আমি সেই রিক্সায় করে যাব এখন এটা যদি খারাপ সাইড হয় যে আমি রাস্তায় ঘুরতাম সেটা আমার মনে হয় না সেটা খারাপ কিছু আমি তো খারাপ কিছু করতেছি না এখন এটা নিয়ে যদি মানুষ আমাকে হাসাহাসি করে আমি আমার কোনো কিছু বলার ভাষা নেই যে একটা মানুষ জব করবে মানে আর্নিং করে খাবে সেটাও যদি হাসির পাত্র হতে হয় তাহলে আমি আর কি বলবো আপু তুমি অনেক বড়ো হও দোয়া করি আপু আপু আমিও ইন্ডিয়া থেকে তোমাদের ভিডিও দেখি ভালো লাগে থ্যাংক ইউ আমি স্পেন থেকে দেখতেছি আপনাকে অবশ্যই বাহিরের কিছু কিছু প্রোডাক্ট পাঠায়ন এত এত বাহিরের আপুরা আসো ভাইয়ারা আসো বলতে দেখি পরে এখন ছাড়াই যদি পড়ে এটা হচ্ছে ওদের একান্তই ব্যক্তিগত ব্যাপার রাস্তা রাস্তা ঘোরার কথা বলে নাই তাহলে কি বল সপন কমেন্টটা বুঝি নাই তোমার আপু তুমি ওই মহিলাকে নিয়ে কোনো কথা বলো না রাতে তুমি নিজেই ছোট হয়ে যাবা কারণ আর আমি বলি না আসলে এগুলো হচ্ছে আমার মানে কি বলবো ভাই আমি আমাকে নিয়ে এমনভাবে পড়ে আছে অসাধারণ আপু চালিয়ে যাও থ্যাংক ইউ দোয়া করি দেরি করে ফেললাম লাইভে আসতে না আপু দেরি হয়নি আপু আয়েস কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আপনার বাসার সবাই কেমন আছে আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আমার আব্বুর শরীরটা হচ্ছে একটু খারাপ দোয়া করো তোমরা কতবার যে ভাবছিলাম আপনার কাছে পিয়ার পাঠাবো আপু রিয়া যে চৌকোন একটা পেজ থেকে মনে হয় নখ আপু আপনি হচ্ছে আমার আইডিতে নখ দিন চৌকন এটা কি আপু তোমার পেইজ সবাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আমি সাউথ কোরিয়া থেকে দেখতেছি আপু টেক লাভ আপনি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার ছোট্ট পরিবারে ঘুরে আসবেন অবশ্যই আপু আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তোমার অনেক বেশি করতেছে আপু আপু কি বলছেন বুঝিনি তোমার অনেক বেশি করতেছে আপু এত তাড়াতাড়ি ফলোয়ার কেমনে তোমার আমাকে মানুষ যে পরিমাণ ভালোবাসে কিছু কিছু মানুষ আছে তারা শুধু ভালোই বাসে গোপনে আর কি ভালোবাসে তারা দেয় দেয় না না লাইকও আমি হচ্ছে একটু একটু কষ্ট পাই একটা কমেন্ট করলাম হ্যাঁ আরো কমেন্ট পড়ছে একটা কমেন্ট বাবু কোথায় আপু বাবু হচ্ছে আমুর কাছে ঘুমাই গেছে তোমার বেবি কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো অনেক অনেক শুভকামনা আপি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি ইউকে থেকে আপনার লাইভ দেখি আমার বাসার সাবার বিদ্যুৎ থ্যাংক ইউ আপু অবশ্যই যদি আপনি সাবার থাকেন আমাদের বাসায় থ্যাংক ইউ আপু অবশ্যই যদি আপনি সাবার থাকেন আমাদের বাসায় এসে ঘুরে যাবেন আপু কাশ্মীর কালেকশনের শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছিল থ্যাংক ইউ আপুর কালেকশনে অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আমি নিজে দেখে একদম ফিদা হয়ে যাই আমি কুয়েত থেকে দেখতেছি থ্যাংক ইউ আপু এতগুলো কমেন্ট করলাম তুমি তো রিপ্লাই দিলাম এই যে এখন হচ্ছে সামনে দেখছি এজন্য হচ্ছে রিপ্লাই দিয়ে দিছি টেক লাপ আপু থ্যাংক ইউ আয়াস কোথায় আপু আয়াস হচ্ছে ঘুমাই গেছে আয়াস ঘুমাইছে মনে হয় দশ পনেরো মিনিট হবে ঘুমাইছে অনেক দূর এগিয়ে যান দোয়া করবেন আপু আমি হচ্ছে আর কিছুক্ষণ পরেই হচ্ছে লাইভটা শেষ করে দিব আসসালামু আলাইকুম আপু রেশমা বেগম আপু আপনি আমি আর আপনার পরের কমেন্টটা পড়লাম না বললাম যে ওয়ালাইকুম আসসালাম জাস্ট এতটুকুই বললাম আপু আপ তোমার ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকি সব সময় আমি হচ্ছে এখন অতটা অ্যাক্টিভ হতে পারছি না আমি আমার কাজ নিয়ে অনেক পরিমাণ ব্যস্ত অবশ্যই আমি অনলাইনে অ্যাক্টিভ হব তোমাদেরকে সব আপডেট দেওয়ার চেষ্টা করব অনেক দোয়া আপু থ্যাংক ইউ আপু তোমাকে সব শুটে সুন্দর লাগছে থ্যাংক ইউ আপু আপনি কি সত্যি ওই ভাইয়ের কাছে নাই কোন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপু কেমন আছেন কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই করেন আপু খুব খারাপ লাগে তাই আমার নামটি উল্লেখ করে দিয়ে নাবিলা নাবিলা আখির গল্প তোমার নাম মনে হয় নাবিলা আমার ছোট্ট একটা কমেন্টে রিপ্লাই করলা নেই যে আপু রিপ্লাই করে দিছি তোমার মেকআপ গুলো অনেক সুন্দর হচ্ছে তোমাকে মানাচ্ছেও সুন্দর থ্যাংক ইউ আমি সাবার থেকে আপু থ্যাংক ইউ তোমাকে দেখতে মায়াবি লাগে থ্যাংক ইউ আপু তুমি মনে হয় খুব ক্লান্ত আমি আজকে ঘুমাবো আজকে হচ্ছে আমার মিশন ঘুম ওর সাথে কথা বলার ঠিক হবে না কারণ সে তোমাকে অপমান করতে বিন্দু পরিমাণ ছাড় দে না পু আমি কথা বলি না আমি হচ্ছে এখন আমার বোন যে কথা বলতো সেখান থেকে আমি বলছি যাতে কথা না বলে নিজেরাই যদি হার্ড ধার্ধে একটা মেসেজ দেয় যে তোর ভাই অনেক অসুস্থ আমার বোন ওইখানে জাস্ট বলছে আচ্ছা এটা নিয়ে যদি বানায় কলে যে আখির বোনের সাথে আমার কথা হয় সবসময় খুব ভালো সম্পর্ক আমাদের তাহলে আমার আর বলার ভাষা নাই যে কি বলতে চায় বা কি বলতে চাচ্ছে আপু আমার কমেন্টটা পড়ে যে আপু পড়ে ফেলছে কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো হাই আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো তোর জন্য অনেক অনেক শুভকামনা থ্যাংক ইউ বান্ধবী অসাধারণ খুব সুন্দর লাইফ থ্যাংক ইউ নিজেকে আরো স্ট্রং করে তুলেন অবশ্যই আপু অবশ্যই আপু প্রতি লাইভে খালি তোমারে নিয়ে কথা বলে এটা নিয়ে প্রতিবাদ ঘোরাতে আমাকে ব্লক করে দিছে আপু এদেরকে আসলে কমেন্ট করো না এরা আসলে ভিউ এর জন্য এরকম করে অ্যাভয়েড করে ট্রাই করবা তাহলে দেখবা কি আর আমাকে কোনো প্রকার কোনো কথা বলবে না তোমার হাসি মাসাল্লাহ থ্যাংক ইউ আপু আপু ডিনার করছো না আপু আমি এখন লাইভ শেষ করে হচ্ছে ডিনার করব আপনার সাবার রাজাসন ময়লা ব্রিজের তিন দিকে থাকেন ওই দিকে থাকেন রাজা সঞ্জানি এতটুকু বাট অ্যাড্রেস লোকেশনটা আমি আর কি বলতে পারবো না আপু গো একটু রিপ্লাই দাও দিয়ে দিছি ভাই নাকি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে করছে যার কারণে তাকে আপু কমেন্ট করো কারণ হচ্ছে আমার সাথে রাগারাগি হয় না কোনো কিছু হয় নাই এই ব্যাপারগুলোর মধ্যে আমি থাকতেও চাচ্ছি আমি আসলিয়া থাকি আমি হচ্ছে এখন লাইফটা শেষ করবো আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব আমি এখন ঘুমাবো খাওয়া দাওয়া করে আজকে হচ্ছে তোমাদেরকে সময় আর কি একটু কম দিলাম যার কারণে হচ্ছে নিজ দায়িত্বে হচ্ছে ক্ষমা করে দিও সবাই এখন হচ্ছে লাইফটা শেষ করে দিব সবাই সুস্থ থাকো ভালো থাকো আর অবশ্যই হচ্ছে পেজে ফলো রেখ আমি যতটা মানে অ্যাক্টিভ না বাট অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি সুন্দর লাগছে আপনাকে থ্যাংক ইউ আপু আপনি মিরপুর একে থাকেন হ্যাঁ আপু মিরপুর একে থাকি ঠিক আছে তাহলে আমরা চলে যাই হ্যাঁ তোমরা এখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমাও কারণ রাতের ঘুমটা হচ্ছে একটা গোল্ড বলতে গেলে কারণ রাতের ঘুমটা সাত দিনেও কাভার করা যায় না তো চেষ্টা করবা যে রাতে ঘুমানোর দিনে বাদ বাকি যত কাজ এগুলো হচ্ছে দিনে করার ট্রাই করবা হাই আপু আমি এখন চলে যাবো যার কারণে আমি এখন হাই দিতে পারতেছি না এখন আমার বলতে হবে বাই তোমাকে অনেক মিস করি থ্যাংক ইউ আপু সবসময় তোমার পাশে আছে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ আপু আপনার বাসায় সবাইকে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আমি হচ্ছে এখন লাইফটা শেষ করবো সবাই সুস্থ থাকো সুন্দর থাকো ভালো থাকো আর অবশ্যই হচ্ছে আমার পাশে থাকুক কারণ তোমাদের জন্যই হচ্ছে আমার এই পথ চলা আমি চাই আমার যতদিন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে থাকবো তোমাদেরকে নিয়েই হচ্ছে যেন আমার পথ চলাটা থাকে তো আজকে লাইফ টাই পর্যন্ত এই টাটা